ছোট ভাই উঠে আসো তো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই।
তোমার নাম কি হলো ভাই?
মুমিন।
এখানে কি কাজ করো?
এই পুকুর ছাপ করি ভাই, পুকুর থেকে আছে করি।
পুকুর দেখাশোনা করো।
হ্যাঁ
তে তোমার বাসা কোন জায়গা?
ভাই, ওই ওখানে ভাই।
ওই জায়গা তিনে?
হ্যাঁ হ্যাঁ
ও তিনে ওদিকে ওই ক্যামেরা ওদিকটা ধরো তো, ওই রুমে থাকে। ওই ক্যামেরা ধরো তো একটু। ও ওই রুমে, হ্যাঁ এদিকে ঘোরাও। আচ্ছা, তো ভাই এটি কাজ করো কয়টা দিন পাও?
ভাই, পাঁচ ছ হয়, এক হাজার হয়, ভালো দিন কম হয় ভাই।
ও এই টাকা কি করো?
টাকা ভাই এগুন খাই ভাই।
খাই তুমি তুমি হাজার টাকা, হাজার টাকা তুমি এত টাকা কি করো, খাই কেমন করে
এ ভাই এগুন ইয়া জিপে তুই ভাই।
দিবেশ?
হ্যাঁ।
তোমার বাপ মাও নাই?
না ভাই, থাকেও নাই ভাই।
তো তোমার এই সময় লেখাপড়ার সময় তো ভাই।
ভাই গরিব চাঙ্গা ভাই, কি করবো আর, পড়াশোনা হবে না।
না, সরকার তো সুযোগ দিয়েছে ওয়ান তিন টেন পর্যন্ত পড়াশোনা করছে, কোনো ইয়া, খাতা কলম কিনা লাগবে এবং বই তো কিনা লাগে না, এটাও করবে
না ভাই, পড়া হবে না ভাই, সেজন্য পড়া কেউ নাই। বাবা আমার বাবা এগুলো কামত নাই দিতে ভাই।
লাগে দিছে। তো তুমি এই জায়গার কাজ করো, তুমি যদি এই দিঘি মাঝখানে যায় তুমি ডুবে গেলে, তুমি মরে গেলে, তোমাকে তুমি তোমাকে দেখা তো কে লোক নাই তাই।
না ভাই।
তো তুমি মাঝখানে কতখানি পানি আছে দিঘি মাঝখানে?
ভাই আর গলা ভাই।
এক গলা, বেশি নাই।
হুম হুম
ও তো দেখে শুনে এখানে কাজ করা, যে ভবিষ্যতে যদি পানি ডুবে মরে যাও তাহলে তো তোমার আশেপাশে লোকজন সবাই আফসোস করবে, ছোট চ্যাংড়া শ্রমিকের কাজ করে যায় মারা গেল।
হুম হ্যাঁ। হুম হ্যাঁ
তোমার কষ্ট মনে হয় না? কান্দন বের হয় না?
হ্যাঁ ভাই।
কান্দন বের হয়।
হ্যাঁ।
তো যাই হোক, এই দিঘিত এই দিঘিটা ক্যামেরাটা ধরো তো একটু, কত বড় এটা, কয় বিঘা এটা হবে?
এটা ভাই তিন চার বিঘা হবে ভাই।
কয় বিঘা? নয় বিঘা।
নয়।
ও আচ্ছা, নয় বিঘা তুমি একা দেখা দেখাশোনা করো। তো বাই চান্স খারাপ চ্যাংড়া প্যাংড়া আছে, তোমার হাত পাও বাঁধে যদি মাছ নিয়ে যায় তাহলে এই দায়ী কে হবে?
হ্যাঁ। আমি ভাই।
তো তুমি এই ধরলাও এত টাকা মাছ নিয়ে গেলে তুমি এত টাকা মাছ কিভাবে কিনে দিবে?
এবার আমি এখন গরিব টানাতে ছাড়ি না, একজনা থাকে আমার, চা দুইজনা থাকি ভাই।
ও তোমার দুজন থাকো।
হ্যাঁ।
ও তোমার ওই যাই থাকো নি কে হয়?
ওরা আমার ভাই হয় ভাই, কিছু।
বড়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বড় কিত্তুর বাড়ি। ও যাই হোক, দেখে শুনে কাজ কর, পানি যদি কিছু কিছু হয় বিপদ ভাই, ঠিক আছে?
হুম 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 হুম
তোমার কি আর বলো, বলার মতো কোনো ভাষা নাই, অনেক কষ্ট হয় জীবন তোমার।
হুম
এইটা দেখে এটা ভবিষ্যতে কাজ করে টাকা পয়সা জমা করে কিত্তুর বাজার ছোটোখাটো একটু পান পানে বা অন্য অন্য দোকান দিবে, দিতে পারো না?
হুম। হ্যাঁ ভাই। হ্যাঁ।
এটা দিও, ঠিক আছে ভাই?
ঠিক আছে ভাই।
অনেক আমার আমার নাম হচ্ছে আয়ুব, তোমার নাম হচ্ছে মিলন।
হুম।
আমি অনেক দিন আইছি, আমি শুনলাম, তোমার শুনলাম, আমি তোমাকে শুনলাম এটি তুমি নাকি এ, শিশু চ্যাংড়া শ্রমিক দিঘি দেখাশোনা করো, বুঝলে তো?
হুম।
ওই জন্য আসলাম দেখে ছোট শিশু যদি দিঘি দেখাশোনা করে যদি বাই চান্স মরে যায় দায়ী কি হবে? তো যাই হোক, মনে কিছু লিয়ে না, কষ্ট দিলাম ভাই। ভবিষ্যতে আবার আসতে পারি তোমার কাছে, ঠিক আছে? ভালো।